হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে আজ আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তোমরা সঙ্গে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি জিনিসপত্র প্যাকিং করছি। তো আমি এখন এই মুহূর্তে কসমেটিক্স জিনিসগুলো খুলেছি, কারণ আমি আর আজকেই বেরিয়ে যাব আমরা বাড়ির জন্য। তো বাড়িতে আমার মেয়ের বিয়ে আছে, সেজন্য আমরা আজকেই রওনা দেব। তো আমার সমস্ত প্যাকিং হয়ে গেছে, লাস্ট আমার ছিল কসমেটিক্স বক্সটা গোছানোর। তো সেই কসমেটিক্স বক্সটাই আজকে আমরা আমি গোছাচ্ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো কসমেটিক্স বক্স খুলে না মাথা একদম গরম হয়ে গেল, কোনটাকে ছেড়ে কোনটাকে নিয়ে নেব। তো যাই হোক, আমি কসমেটিক্স বক্স আমার গোছানো কমপ্লিট। তোমরা দেখতেই পাচ্ছ আমি সব কিছু রেডি করে ফেলেছি। আর একটু পরেই আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। তো প্রথমে আমরা যাব এখান থেকে দিল্লির দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে বসে পড়েছি। ফাইনালি আমরা ট্রেনে বসেও পড়েছি। মানে কয়েকদিন থেকে শুধু গুছানো গাছানো আর হচ্ছে বিয়েতে যাব প্যাকিং, তো এই সমস্ত নিয়ে আমি খুবই ব্যস্ত ছিলাম। আর অন্যদিকে ছেলেটার পরীক্ষাও চলছিল, তো বাবুর পরীক্ষা আজকে শেষ হয়ে গেল। তো তোমরা বুঝতেই পারছো যে পরীক্ষা থাকলে তো একটু টেনশন হয়। দেখো টিটি মশাই এদিকে ট্রেনের মধ্যে চলে এসছে। তো যাই হোক, এত কিছু টেনশনের মধ্য দিয়ে আমরা আজকে ফাইনালি বাড়ির দিকে রওনাও দিয়েছি। তো টিটি বাবু দেখো টিকিট চেক করার জন্য আমাদের পাশে চলে এসছে। তো ট্রেনে বসে না খুব মজা হয়েছিল, কারণ বাড়িতে আসলে খুবই ভালো লাগে আসার সময় আমার, কিন্তু এখান থেকে যখন আমি যাই, রাজস্থানে যখন যাই, তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ, মানে একটু সমস্ত কিছুর মধ্য দিয়ে আমরা কত খুশি, কত হ্যাপি লাগছে আমাদেরকে, বাবু, আমি, ওর বাবা সবাই মিলে। তো ট্রেনে বসে আমরা ঘরে ভিডিও কলিংয়ে করছিলাম, সবার সাথে কথা বলছিলাম যে আমরা বাড়ি আসছি, দেখো আমরা ট্রেনে বসে আছি, দেখো আমার ভাগ্নির সঙ্গে কথা বলছিলাম। তো এইভাবে খুবই মজা হলো ট্রেনে। তারপর ট্রেনে হচ্ছে খাবারও দিয়েছে আমাদেরকে, তো সেই খাবারগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমরা দেখো ট্রেনের খাবার। অবশ্যই এই ট্রেনটা না খাবার খুবই ভালো ছিল। আর দুঃখের বিষয় কি, আমি না ট্রেনে খাবার খেতে পারি না। আমার কী যেন হয়ে যায় ট্রেনে ওঠার সাথ সাথ, মানে ট্রেনের খাবারগুলো গন্ধ পেলে আমার উল্টা বমি বেরোয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাপ বেটা মিলে আমার খাবারটা শুদ্ধে ওরা খাচ্ছে ট্রেনে বসে খুব মজা করে, আর আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম পাশে বসে। তো দেখো তোমরা, এই দেখো আমি ভিডিও করছিলাম ঘরেতেও, তো বাড়িতে একে ওকে ভিডিও কলিং করে দেখাচ্ছিলাম যে দেখো আমরা বাড়ি যাচ্ছি, আর মেয়েকে দেখাচ্ছিলাম আমরা ওর বিয়েতে আসছিলাম। তো তোমাদের বাড়িতে গিয়ে তো বিয়েটাও শেয়ার করব তোমাদের সাথে, তো তোমরা এই ভিডিওটা দেখো।
আমি এই ভিডিওটা শুধু করেছি আমাদের রাজস্থান থেকে দিল্লি পর্যন্ত, তারপরে আমি অন্য স্টেপ করে দেখিয়েছি, কারণ পার্ট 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 করে আমি ভেঙে ভেঙে করেছি। একেবারে যদি আমি না এই ভিডিওগুলো মানে কি বলবো এক একসঙ্গে যদি অনেক লম্বা হয়ে যাবে, তো এত লম্বা ভিডিও তো হ্যাঁ মানে এত লম্বা ভিডিও তো ভালো লাগে না, সবার এত সময় নেই লম্বা ভিডিও দেখার। তো সেজন্য আমি ছোটো ছোটো করে ভিডিওগুলো মানে দেওয়ার চেষ্টা করব। তোমরা দেখতেই পাচ্ছ যে বাবু আমার ট্রেনে বসে খুব খাওয়া খাচ্ছে। তো ফাইনালি আমরা দিল্লিতে পৌঁছেও গেছি। তো এখানে না কি হয়েছে জানো তো, এখানে আমরা দিল্লিতে পৌঁছে গেছি রাত এগারোটায়। তো পৌঁছানোর পরে এমন অবস্থা, পাশে কোনো হোটেল পাচ্ছিলাম না। মানে এখানে আমি কমসে কম হলেও দু ঘন্টা বসেছিলাম এইভাবে ব্যাগ ট্যাগ নিয়ে দিল্লিতে। আর বাবু দেখো এদিকে সেদিকে ঘোরাঘুরি করছিল। আর বাবু তো একটু ছটফটে, তোমরা তো সবাই জানো আমার বাবু খুব ছটফটে। তো ও এক জায়গায় চুপ করে বসে থাকে না, এদিকে একবার ওইদিকে একবার করতেই থাকে। তো এখানে আমি দুই ঘন্টা বসে থাকার পর ওর বাবা লাস্ট পর্যন্ত একটা হোটেল পেয়েছে। তো আমরা এখানে পৌঁছেছি এগারোটার সময়। তারপরে আমরা ওখানে হোটেলে যেতে যেতে বারোটা একটা। তো যাই হোক, কোনো রকমে আমরা একটা হোটেল পেয়েছি, আমরা এখন হোটেলের দিকে যাব। তো বন্ধুরা, আমি আজকে এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। তো পরের ভিডিওটা আমি দুদিন পরে শেয়ার করব। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।